খুশির সংবাদ, খুশির সংবাদ, গামলার জীবনে নতুন কিছু, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি বন্ধুরা, আমার নতুন পুরনো সকল বন্ধু সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলা এখন খুব আনন্দে আছে। গামলা মাসির বাড়ি যাচ্ছে, গামলা মামার বাড়ি যাচ্ছে, গামলা পিকনিক করছে। হ্যাঁ হ্যাঁ, পিকনিক, খিচুড়ি দিয়েও পিকনিক হয়, কিন্তু তোমরা যেরকম সন্দীপকে বলেছো এটা কি পিকনিক নাকি, তারা কিন্তু আবার বলো না, না না তারা বলবে না, তারা বলবে এটা পিকনিক, একদম জমিয়ে খাওয়া পিকনিক। ও তো সবসময় জমিয়ে খায়, তাই না? তো জমিয়ে খাওয়া পিকনিক আমরা দেখেছি, একদম আনন্দে ফুর্তিতে আছে। কিন্তু তারই মধ্যে দিদার শ্রাদ্ধানুষ্ঠান, সেটা হচ্ছে নিজের বাড়িতেও যখন ওর মা করলো তখনও খেলো না, এবং মামার বাড়িতে যখন ওর দিদার আসল যে কাজটা সেটা হচ্ছে মানে 11 দিন বা 13 দিন বা যা এক একজনের এক এক রকম থাকে না, তো 15 দিন থাকে, তো সেই কাজটারও কিন্তু খাবার খেলো না। আমাদেরকে কি বললো যে মাসির বাড়িতে খেতে যাব, বৌদির মাসির বাড়িতে। যাই হোক, সেখানে কিন্তু ভিডিও করেনি। ওই যে আগের দিনও বলেছিলাম, শুধু আমরা শুনেই যাচ্ছি কাল্পনিক ব্যাপার, মাসির বাড়ি, বৌদির মাসির বাড়ি। সেই যে গেল যখন নিজের পিসির বাড়ির থেকে বললো মাসির বাড়ি যাব, তোমাদেরকে বলেছিলাম, কিন্তু মাসির বাড়ি এতটুকু শ্যুট করলো না। রাস্তায় বেরিয়ে বললো চাটা খেয়ে বেরিয়ে পড়লাম, একটা বাড়ি দেখিয়ে, বাড়ি বললো না ওটা মাসির বাড়ি, বললো এই তো মাসির বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বৌদির মাসির বাড়ি থেকে। আজ ভাবলাম হয়তো বৌদির মাসির বাড়ি দেখতে পাবো, কারণ প্রথমেই যখন নিজের মাসির বাড়ি থেকে বলছে যে শ্রাদ্ধানুষ্ঠানে তো আমি তো খাবো না, আর দাদা বৌদিও খাবে না, ঠিক সেই কারণে ওখানে বলা আছে, বৌদির মাসির বাড়িতে বলা আছে ওখানে আমরা তিনজনে খাবো, ওখানে ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক, সেটা কিন্তু আমরা দেখতে পেলাম না। টোটো থেকে নেমে হচ্ছে ফুলবাগানে ঘুরতে যাচ্ছে, মা তো সবার আগে তত্তর করে নেমে যাচ্ছে, মনে যে ফুল ফুটছে, মা মরেছে অসুবিধা নেই, মনে ফুল ফুটছে, মেয়ে যতই বানিয়ে বলুক না কেন, মেয়ের তো একটু মুখ রাখতে হয় নাকি? কেমন মা এ, কেমন মা অমাবস্যা, এ কেমন মা, যে মেয়ে বলছে মা দাঁত লেগে যাচ্ছে, মেয়ে বলছে মা কেঁদে কেঁদে থেকে থেকে কেঁদে উঠছে ফটো দেখে এ দেখে, কিন্তু মেয়ের কথা ঠিকঠাক গুছিয়ে মা অ্যাক্টিং করতে পারছে না। তার কারণ হচ্ছে ফুলবাগান দেখে মা তত্তর করে সবার আগে নেমে যাচ্ছে ফুলবাগান দেখবার জন্য। আমি বললাম মনে ফুল ফুটছে। তো যাই হোক, এবার আমরা চলে আসি মাসির বাড়ি। মাসির বাড়ি কিন্তু দেখতে পেলাম না, খাওয়া দাওয়ার আয়োজন সেটাও দেখতে পেলাম না। কি দেখালো, কাজ সম্পূর্ণ হলো বললো, শুধু বললো যে বাটা মাছ রান্না হচ্ছে এবং দিদার জন্য যে আমাদের বলে ভাত সরা, অনেকে কে কি বলে জানি না, যে থালা সাজানো যেটা দিতে যায় নদীর ধারে বা গঙ্গার ধারে বা পুকুরের ধারে যেখানেই হোক দিতে যায়, সেটাকে কে কি বলে আমি জানি না, আমাদের বলে ভাত সরা। তো যাই হোক, এই ভাত সরা যাকে বলে সেটা নিয়ে গেল। তো সেটা আমরা যতদূর জানি মাটির সরাতেই দেওয়া হয়, যেহেতু ওটা ফিরে তাকানো যায় না বা ফিরে আনা যায় না। তো ওদের দেখলাম থালাতে সাজানো। তো যাই হোক, সেটা যার যেরকম নিয়ম। তো সেখানে আমরা আর কিন্তু কিছুই কাজ দেখতে পেলাম না। টাইটেলগুলো এমন দেবে যেন মানুষ ভাববে অনেক কিছু আছে, কিন্তু ভেতরে গিয়ে ভোঁ ভাঁ, শুধু ওর খাওয়া দাওয়া, ওর দাঁত বার করা, তাছাড়া আর কিছু নেই। আমার এক ভিউয়ার্স লিখে গেছে ওর ভিডিওগুলো সাবস্ট্যান্ডার্ড ভিডিও, অথচ সন্দীপের ভিডিও দেখো কত ভালো। সেটা কজন বোঝে ভাই? ভাই বা দাদা যেই হোক না কেন সেটা কজন বোঝে? তবু ওকে ওখানে দেখতে যায়, ও বলে আমার ভিউজ, অহংকার বুঝতে পারছো, বলে আমার ভিউজ, আমার ভিউজ তো আগেই হয়ে যায়, আগের দিনের ভিডিওতে বলেছে। তো এই যে অহংকারটা, অহংকার আমরা জানি অতি অহংকার পতনের মূল। তো যাই হোক, পতনটা আমরা দেখবো বলেই হয়তো বসে আছি, আর নিজেও বুঝতে পারছে না যে পতন খুব শিগগিরই আসছে। কারণ যে খুশির সংবাদটা দেবো তোমাদেরকে, আমি হচ্ছে খুশির সংবাদটা দেখেও আমি চুপ থাকতাম, আমি এটা নিয়ে কন্টেন্ট করতাম না। তো কিন্তু কিছু ভিউয়ার্স বন্ধুর কমেন্ট দেখে আমি কিন্তু এই কন্টেন্ট করতে বাধ্য হলাম যে খুশির সংবাদটা কি, কি পরিবর্তন হতে চলেছে গামলার জীবনে। তো <clears throat> মাসির বাড়ির কথাটা বলি, আমরা কিন্তু বৌদির মাসির বাড়ি আগের দিনও দেখতে পেলাম না, আর এই ভিডিওতেও দেখতে পেলাম না, শুধু শুনলাম। তাহলে কি মাসির বাড়িতে ওই রকম কেচ্ছা, ওই রকম কালি, ওই রকম গুমাখা মেয়ের যে ক্যামেরা করবে গিয়ে, সেটা অ্যালাউ নেই? মানে মাসির আশেপাশের লোকজন হয়তো বা এই গামলার ভিডিও দেখে, হতেই পারে, তারা আবার এর মাসি সেটা হয়তো পরিচয় নেই, ঠিক সেই কারণে কি অ্যালাউ দিচ্ছে না, নাকি সত্যিই যাচ্ছে না? যে মাসির বাড়িতে হয়তো বা ওর দাদা বৌদি যাচ্ছে, ও যাচ্ছে না। কিন্তু দেখলে ভিডিওটা যে যাওয়া বা মাসির বাড়িতে ওরা যাচ্ছে, খাওয়া তো দূরে থাক, যাচ্ছে, সেটাও কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করলো না। সন্ধ্যাবেলা এসে বললো সবাই একসাথে বসে গল্প টল্প করছি, যেরকম হয় আর কি, বলে যাই হোক বক বক করে ভিডিও শেষ করে দিল, সেখানে তেমন কিছু ছিল না। আবার বললো বেশি লোভ ভালো নয়। আচ্ছা, এতদিনে বুঝতে পেরেছো বেশি লোভ ভালো নয় যে? এতদিনে বুঝতে পেরেছো তাই না? এটা কাকে ঠুকছো আমরা সবাই বুঝতে পারছি। বেশি লোভ ভালো নয়, এটা কাকে ঠুকছো? এটা সন্দীপকে ঠুকছো। কারণ সন্দীপ লোভ করে হচ্ছে গিফট পাচ্ছে, খাট পাচ্ছে, এটা পাচ্ছে, ওটা পাচ্ছে, আর তোমার জ্বলুনির শেষ হচ্ছে না, ভীষণ জ্বলে যাচ্ছে। কেন জ্বলছো? তুমি তো জানো যে আমার ছেলেই শোবে ওই খাটটাতে। সন্দীপ পাচ্ছে মানে ছেলেরই সবটা, ছেলে গিফট পাচ্ছে, ছেলে জামা প্যান্ট পাচ্ছে, ছেলে এটা ওটা পাচ্ছে, খেলনা পাচ্ছে, তোমারই তো ছেলে পাচ্ছে। আমরা হাজার বলি না কেন যে সন্দীপের কাছে ভালো আছে, সন্দীপের ছেলে, সন্দীপের ছেলে কৃষাণু, আমরা কিন্তু এটা কখনো অস্বীকার করতে পারবো না যে গামলার পেট কেটেই কিন্তু কৃষাণু বেরিয়েছে।
তাই গামলা যত খারাপই হোক, আসল নারী সূত্রে রক্তসূত্রে কিন্তু ওই মা। তো একটা মা কি করে জ্বলে যায় যখন তার সন্তান কোনো গিফট পায়, সে যেভাবেই পাক। অনেকে বলে কালো টাকা সাদা হচ্ছে, সেটা নিয়ে নয় পরে একদিন ভিডিও করবো, কারণ আমার কমেন্ট বক্সও এসছে এগুলো গিফট নয়, এগুলো ঘুষ, এগুলো হচ্ছে কালো টাকা সাদা হচ্ছে। কোথা থেকে কালো টাকা কিভাবে সাদা হচ্ছে আমি জানি না, এই ব্যাপারটা নিয়ে একটু তদন্ত করি তবে তো বন্ধুদের সামনে আনবো। তো জানি না বলেই আমি এটা নিয়ে আর ভিডিও করিনি। তো যাই হোক, শুনেছি কারোর না কারোর হোয়াটসঅ্যাপে এরকম কিছু কিছু গ্রুপ আছে, সেখানে নাকি প্রচুর কালো টাকা জমা হয়, সেইখান থেকে টাকা সাদা করবার জন্য নাকি এই সমস্ত গিফট ঘুষ এই সমস্ত আসে। কিছু কিছু ভিউয়ার্স লিখে যায়, চোখে পড়ে পড়ি ওই পর্যন্ত আর কি। যেহেতু ব্যাপারটা পুরোটা ডিটেলস জানি না, সেই জন্য ওটা নিয়ে ভিডিও করিনি। তো যাই হোক, এবার হলো মাসির বাড়ি আর যাওয়া হলো না। এখানে হচ্ছে কাজও আমরা দেখতে পেলাম না, শুধু ভাত সরার থালা দেখতে পেলাম আর ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বাটা মাছ রান্না হচ্ছিল, দিদা ভালোবাসে বলে। আর দিদার ফটোতে দেখলাম ফুল মালা টালা এই সমস্ত দেওয়া, আর কিছুই কিন্তু আমরা সেভাবে দেখতে পেলাম না। অথচ টাইটেলে হচ্ছে দিদার কাজ, আসল খোঁচাটা তো হচ্ছে সন্দীপকে মারল। টাইটেলটা এখন এমন দিতে হচ্ছে কেন? তুমি যে বড় ব্লগার, তোমার এমনি ভিউজ নিয়ে অহংকার, তুমি এত বড় ব্লগার, তাহলে টাইটেলে এখন কন্ট্রোভার্সিমূলক কথাবার্তা কেন দিতে হচ্ছে? খোঁচা মারার কথা কেন দিতে হচ্ছে? যাতে ভিউয়ার্সরা দৌড়ে যায়, নর্মাল দিলে হবে না। তো যাই হোক, এবারে আসি সুসংবাদের কথা। যখন ওর মেজমাসির বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করলো, মানে লাস্ট যে ভিডিওটা স্টার্ট করলো আর কি, যে এখন আমরা চলে যাব, সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি, একদম সোয়েটার জ্যাকেট সব হাতে যা যা নেওয়ার নিয়ে নিয়েছি, কারণ টোটোতে ঠান্ডা লাগবে, তো নিয়ে নিয়েছি। এই দেখো 250 টাকার কুর্তিটা পরেছি, ট্রেন থেকে কিনেছিলাম, ছাপাটা কি সুন্দর না? হ্যাঁ, দেখতে ভালো লাগছে। তো তার তখন যেখানে ও মানে 48 সেকেন্ড, ভিডিওর 48 সেকেন্ডে ও আমাদেরকে পুরোটা দেখালো, মানে ওর পুরোটা দেখালো। সেখানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, হয়তো আমার অনেক ভিউয়ার্স বন্ধুও লক্ষ্য করেছে, এবং 48 সেকেন্ড যারা লক্ষ্য করনি আরও একবার দেখে এসো, একদম শুরুতেই, ভিডিওর শুরুতেই। তো সেখানে কিছু ভিউয়ার্স বন্ধুও হয়তো লক্ষ্য করেছে এবং আমিও লক্ষ্য করেছি, কিন্তু আমি লক্ষ্য করে মাথায় কয়েক সেকেন্ডের জন্য আমার স্ট্রাইক করলো, তারপরে মনে হলো ওর তো থাইরয়েড হতেই পারে, কারণ হচ্ছে থাইরয়েড যেমন দিন দিন ও ফুলে যাচ্ছে, তো থাইরয়েডে আমরা জানি যে ফোলা থাইরয়েডে কিন্তু শুধুমাত্র শরীর ফোলে তা না, চোখ মুখ গাল টাল সবই ফুলে যায়। আমি নিজে যেমন থাইরয়েডের পেশেন্ট, আমি সবটা বুঝতে পারি, একদম এই পিকপিকে থেকে আজকে এই চেহারায় দাঁড়িয়েছি। তো সেখানে ভাবলাম শরীরের বিভিন্ন অংশ ফোলার সাথে সাথে হয়তো ওর পেটটাও ফুলেছে, এটাই আমার মনে হলো। তারপরে দেখো আমাদের স্বভাবই হচ্ছে কমেন্ট বক্স দেখা প্রত্যেকের, কিন্তু কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক কি ভিউয়ার্স হোক, আমরা কিন্তু কমেন্ট বক্স একটু ঘাটাঘাটি করি।
কারণ কমেন্ট বক্স থেকেও কিন্তু ভিউয়ার্সরা অনেক কন্টেন্ট দিয়ে যায়। তো সেইখানে একজন লিখেছে পেট ফুলে ঢোল হয়েছে কবে হবে, আরেকজন লিখেছে সুখের সংবাদ। তো এই রকম প্রচুর কমেন্ট কিন্তু ওর কমেন্ট বক্সে এসছে। এটা কিন্তু আমার কথা নয়, আমি আবারও বলছি এটা আমার কথা নয়। আমি দেখেছিলাম, দেখে ওর চেহারাটা দেখে, কারণ এর আগে একদিন ও ভিডিওতে বলে ফেলেছিল যে আমি ভারী বালতি টানবো না, ভারী বালতি আমি এক বালতি স্নানের জলে, গরম জলে স্নান করবো। তোমাদেরকে বলেছিলাম যে ও কি প্রেগনেন্ট নাকি, যে এই এক বালতি জলও টানতে পারবে না, এক বালতি জল বাপিকে দিয়ে টানাবো, কারণ গরম ভারী বালতি আমার টানা বারণ আছে। বলেই বলে ফেললো যে ভারী বালতি টানলে আমার কোমরে ব্যথা হয়। তো যেই হোক, সেই কারণটা আমি তোমাদেরকে ধরেছিলাম এবং অনেক মানুষ কিন্তু ওর দেখে, ওর গড়ন ধরন চেহারা দেখে অনেকে বলেছে যে ও প্রেগনেন্ট। তো আমি সেটা বিশ্বাস করিনি, কারণ দেখো ওর এখনও ডিভোর্স হয়নি, যেহেতু ও এখনও লিগালি সন্দীপের ওয়াইফ। এবার ও চিপায় চাপায় কোনায় কানায় কি করে সেটা ওর ব্যাপার এবং ওর প্রেমিকের ব্যাপার। আসলে মনে হলো সেটাই যে এত বড় ব্লান্ডার কি ও করবে? ও ভুল করছে, ও নিজে জানে। ও একটা ছেলের সাথে সম্পর্কে আছে, সে লিভ ইন সম্পর্কেই থাক বা বিয়ে করেই থাক, একটা সম্পর্কে ও আছে, কিন্তু ও আমাদেরকে তো ক্যামেরায় দেখায়নি। সেটা ও সম্পর্কে ভালোভাবেই জড়িত আছে, কারণ ওর প্রেমিক সেটা বিভিন্ন কমেন্ট বক্সে গিয়ে বলে আমি দিয়েছি স্ট্রাইক, আমি করেছি স্ট্রাইক, আমি স্ট্রাইক দিয়েছি সবাইকে। ওর প্রেমিক যেহেতু বলে, কারণ তাহলে নিশ্চয়ই ওরা একসাথে আছে বা একসাথে হয়, এটাই হচ্ছে প্রমাণ। তার কারণ হচ্ছে ওর চ্যানেল, গামলার চ্যানেল, গামলার ফোন, গামলার হাতে সমস্ত কিছু। তাহলে গামলার ফোন চ্যানেল সে কি করে অপারেট করছে? তার মানেই তারা একসাথে হয় বা একসাথে আছে বা একসাথে থাকে। তো এটাই হচ্ছে প্রমাণ, আমি বলছি না, সবটাই কিন্তু ভিডিও এবং কমেন্ট বক্স বলছে। তাহলে সেখানে আমি মনে মনে ভাবলাম গামলা যখন লুকিয়ে লুকিয়ে তাকে রাখতে চাইছে যে এইটা আমি ভুল করছি, ও কিন্তু খুব ভালো করে জানে যে আমার এখনও ডিভোর্স হয়নি, কেস মামলা চলছে, তার মধ্যে আমি বিয়ে থা মেলামেশা ঘোরাফেরা যাবতীয় যা যা আর যা যা করবার আমি সব করেছি, সেটা পাবলিক জানলে দোষের হয়ে যাবে। আরশ ভাই সেটাকেই বার করে আনছিল, বারে বারে সত্যগুলো সামনে আনছিল বলেই কিন্তু আরশ ভাই স্ট্রাইক খেয়েছে। একটা নয়, ওর কাছ থেকে দুটো স্ট্রাইক খেয়েছে। আরেকটা আমেরিকান চ্যানেল দিয়েছে, সেটা আলাদা কথা, আলাদা বিষয়, তার ক্লিপিংস ইউজ করেছে বলে। তো আরশ ভাইয়ের মুখ বন্ধ করবার জন্য কিন্তু দুটো স্ট্রাইক মেরে রেখেছে, যেহেতু সত্যগুলো ও বার করে আনছিল, ও চাইছিল না সত্যগুলো বেরিয়ে যাক। তাহলে এত বড় ব্লান্ডার কি ও করবে? এত বড় ব্লান্ডারটা মনে হচ্ছে ও করবে না যে প্রেগনেন্ট হয়ে যাবে, প্রেগনেন্ট হয়ে যাবে। তো সেই কারণে আমার মনে হলো যে ওর থাইরয়েড থেকে হয়তো ওর শরীরের বিভিন্ন অংশ আর কি ফুলে যাচ্ছে। কিন্তু এত ভিউয়ার্স, এত কমেন্ট, প্রচুর কমেন্ট নাকি ও ডিলিট করেছে।
আমার কমেন্ট বক্সে এসে ভিউয়ার্সরা বলছে যে আমি কমেন্ট করছি এই ব্যাপারটা নিয়ে ডিলিট করে দিচ্ছে, এই ব্যাপারটা নিয়ে ডিলিট করে দিচ্ছে। এটা নিয়ে মনে হয় ওর মুখ খোলা উচিত, হয়তো বা মুখ খুলবে, কারণ ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভীষণভাবে গুরুত্ব দেয়, একদম গুরুত্ব দেয়। আমি বলছি গুরুত্ব দেয়, তার কারণ হচ্ছে প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রশ্নের উত্তরও ভিডিওতে দেয়, ওটাই ওর টাইটেল হয়ে যায়। হয়তো কদিন পরেই আসবে, কারণ এত কমেন্টও পেয়েছে, পেট ফুলে ঢোল হলো, ক মাস, ও কি প্রেগনেন্ট নাকি, কবে হবে। কেউ কেউ লিখেছে ওর প্রেমিক যে বেলুন ইউজ করেছে সেটা বেলুনটা হচ্ছে ছেদা ছিল, মানে ফুটো ছিল, এরকম নানান ধরনের কমেন্ট কিন্তু আজকের ভিডিওর কমেন্ট বক্সে এসছে এবং প্রচুর কমেন্ট কিন্তু ও ডিলিট করেছে। তারই মধ্যে কিছু কমেন্ট আমি তোমাদেরকে শো করাবো যে এই কমেন্টগুলো দেখো, দেখো তবে এই কমেন্টগুলো। এবং সীমাদির কাছেও কিন্তু বেশ কিছু কমেন্ট এসছে। তো যাই হোক, তবে এটুকু বলবো যে আশা করি এত বড় ভুল ও করবে না। আমি জানি ও ভুলে ভরা মানুষ, ও প্রচুর অন্যায় করেছে, প্রচুর অন্যায় করেছে, ভুলে ভরা মানুষ। কিন্তু এত বড় ভুলটা কেন বললাম যে মানে সামাজিকভাবে স্বীকৃতি পাওয়া একটা বাচ্চা কৃষাণু, তাকেই যখন সে ভালোবাসতে পারছে না, তাকেই যখন মেনে নিতে পারছে না, তাকেই যখন তার জীবনে রাখছে না, তাহলে এই রকম পরিস্থিতিতে যেখানে ব্যাপারটা ঝুলছে, এই রকম পরিস্থিতিতে ও কি নতুন করে বাচ্চার মা হবে? যার বাচ্চারই হোক, মনে হচ্ছে না এত বড় ভুলটা ও করবে না। কারণ ওর শরীরের অংশটা যেভাবে দেখা গেছে ফোলা, দেখে মনে হচ্ছে অনায়াসে 4-5 মাস, ঠিক আছে? তো আমার মনে হয় সেটা জানবার আগেই ও যা বাদবাকি কাজ করবার সেটা অপরাধ হলেও সেটা ও মিটিয়ে ফেলবে। কিন্তু আজকে ও কুর্তিটা দেখাতে গিয়ে জানি না কি ভুল করলো, নাকি ওর থাইরয়েডের জন্যই মনে হচ্ছে, থাইরয়েডটা আমাদের কাছে বলেনি। একজন লিখেছে প্রেগনেন্ট হলে মানুষ প্রচুর হাঁপায়, ও কথা বলতে গেলেও হাঁপায়, ও হাঁটতে গেলেও হাঁপায়, ও সবেতেই হাঁপায়। জানি না, আমরা হয়তো ওয়েট করে থাকবো, বেশি দিন হয়তো লুকোতে পারবে না। যদি সত্যি হয়, ভগবানের কাছে প্রে করবো যেন সত্যি না হয়। তার কারণ একটাই বলছি, ওকে বাঁচাবার জন্য নয়, কারণ একটা বাচ্চা মায়ের আদর মমতা ভালোবাসা থেকে কিন্তু বঞ্চিত, মানে কৃষাণু। তাহলে আরেক যদি কেউ আসে, যদি সাপোজ, আমি বলছি না আসছে, যদি কেউ আসে, এই যে এত ভিউয়ার্স লিখেছে তাদের কথা অনুযায়ী আমি বলছি, কেন ভিউয়ার্সদেরকেও আমি প্রচণ্ডভাবে মান্যতা দিই, তারাই আমাদের কাছে কিন্তু সব কিছু। একজন ভিউয়ার্সই পারে একজন কন্টেন্ট ক্রিয়েটারকে একদম আপে তুলতে, আবার সেই পারে কিন্তু ডাউনে নামাতে। তো ভিউয়ার্সদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের চোখকে, সবার চোখ ভুল বলতে পারে না, সবার চোখ এড়িয়ে যেতে পারে না। তো তাদের কথা মতোই আমি বলছি যে আমি চাই না যে আরেকজন কেউ এসে পৃথিবীতে কষ্ট পাক, কেননা ওর মধ্যে মাতৃত্ব, মমতাবোধ এগুলো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও আত্মসুখে বিশ্বাসী, নিজের সুখ, নিজের ইনকাম, নিজের পয়সা, নিজের বিনোদন, নিজের বিলাসিতা, সবটা নিজের আত্মসুখে ও বিশ্বাসী। আর অনেকে বলবে বাবা মা দাদা বৌদি সবার জন্য করছে, সেটা ওইখানে থাকবার জন্য করছে, যেখানে থাকবে সেখানে সেই জায়গাটাকে টিকিয়ে রাখার জন্য করছে।
তাহলে যদি এই ভুলটা ও করে ফেলে, এই ভুলটা হয়ে যায় ওর সাথে, আশা করি আরও একটা বাচ্চা কিন্তু মাতৃত্ব, মমতা এই জিনিসগুলো থেকে কিন্তু বঞ্চিত হবে। তাই আমার এখনও পর্যন্ত আমি মনে হয় না, দেখে মনে হলো চেহারাটা, আমার মনে হচ্ছে রোগে ফোলা, কিন্তু যদি সুসংবাদ হয়, জানি না কার কাছে কি সুসংবাদ হয়, তো হয়তো ওদের বাড়ির কাছে সুসংবাদ হবে, বা ওর নতুন বউ, ওই নতুন বর, তার মা তাকে সব জায়গায় আমার বৌমা আমার বৌমা বলে পরিচয় করিয়ে দেয়, হয়তো তাদের কাছে সুসংবাদ হবে, হয়তো বা তারা মানুষ করবে, আমরা হয়তো সে সময় ব্লগ পাবো না, অথবা হয়তো কিছুই নয় কারণ রোগে ফোলা। তবে যদি এরকম কিছু হয়ে থাকে তবে বলবো এত না খেয়ে দে, এত কিছু হুটো পাটি এখানে ওখানে আনন্দ না করে থরলি পুরো শরীরটাকে চেক আপ করাও, হয়তো বা কোনো রোগ বাসা বেঁধেছে। নাহলে শুধু রোগের কারণে এত লোকের কথা তুমি কেন শুনবে, তাই না? এত লোক কাদা ছুড়বে তোমার দিকে, তুমি সেটা কেন করবে? আমার সেটাই মনে হয় যে এত লোক বলছে ডেট কবে, এই কবে, সেই কবে, ক মাস, এগুলো শুনতেও তো খারাপ লাগে। হয় এগুলোর জবাব দাও, আর দ্বিতীয়ত না হয় তুমি পুরো শরীরের চেক আপ করাও, করিয়ে তুমি নিজে বোঝো যে কেন তোমার শরীরের বিশেষ বিশেষ অংশগুলো ফুলে যাচ্ছে, বা তোমার মধ্যে কেন তোমার গড়নের মানে কি বলবো চেঞ্জেস আসছে, সেটা ভিউয়ার্সরা কিন্তু সবটা বোঝে। তারপরেও বলবো হয়তো আমরা ভিউয়ার্সরাই ভুল যাতে হই সেটাই চাই, যেন যেটা আমরা ভাবছি সেটা না হয়। ওই যে বললাম আরও একজন পৃথিবীতে এসে হচ্ছে কষ্ট পাবে, ঠিক সেই কারণে। তো চলো বন্ধুরা, সুখের সংবাদটা জানিয়ে দিলাম, কজন বুঝতে পেরেছো? এবার অবশ্যই বলবো কজনের মনে হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তবে ওর কমেন্ট বক্স থেকে কিছু কমেন্ট আমি তোমাদের কাছে শো করাচ্ছি, অবশ্যই দেখো। তো চলো আজকে ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো আজকে আসি, টাটা। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ এগুলো করে রাখলে আমি খুব উৎসাহ পাই নতুন করে ভিডিও তৈরি করবার জন্য। আবারও চলে আসবো তোমাদের মাঝে। চলো টাটা।